হ্যালো বন্ধুরা, দু হাজার সাত সালে একটা ফিল্ম রিলিজ হয়, Paranormal Activity. এটা একটা হরর সিনেমা ছিল, আর দেখতে দেখতে এই সিনেমা পুরো বিশ্বে জনপ্রিয় হয়ে যায়। এই সিনেমা কে বানায় এবং কেন বা কী কারণে বানায় সেটা জেনে আপনি অবাক হয়ে যাবেন। এইভাবে সিনেমা হয়তো আগে কখনো বানানো হয়নি। তো চলুন জানা যাক এই সিনেমার পিছনের কাহিনীটিকে। বন্ধুরা, এই সিনেমাটাকে নির্মাণ করা ব্যক্তির নাম অরেন্ট পেলি। অরেন্ট আমেরিকার একটা শহর সেন্ট ডিয়াগোতে থাকত। এই লোকটি একজন সফটওয়্যার প্রোগ্রামার ছিল। এই লোকটি বহু জনপ্রিয় প্রোডাক্টস বানিয়েছিল, কিন্তু এই প্রোডাক্টগুলো এই লোকটিকে ততটা জনপ্রিয় করে তোলে না যতটা একটা সিনেমাতে করে তোলে, অর্থাৎ Paranormal Activity. আসলে ঘটনাটা এমন ছিল, দু হাজার ছয় সালে অরেন্ট একটা বাড়িতে একলা থাকত, কিন্তু অরেন্টের এই বাড়িতে কারোর উপস্থিতির অনুভব হতো। সে তার বাড়ির থেকে আজব আজব আওয়াজ শুনতে পেত। যখন সে রাতে ঘুমোতো তখন সে ফিল করত যে তার বাড়িতে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। এই আওয়াজগুলো এতটাই ক্লিয়ার ছিল যে অরেন্ট খুবই ভয় পেয়ে যায়। কখনো কখনো এমনও হতো যে সে যখন বাড়ি ফেরে তখন বাড়ির জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকতো, অর্থাৎ কোনো জিনিস এমন জায়গায় পড়ে থাকতো যেখানে সে রাখেইনি। এই কারণে সে ভাবে তার ঘরে ক্যামেরাজ লাগানো দরকার, হয়তো এইভাবে সে জানতে পেরে যাবে যে তার বাড়িতে হচ্ছেটা কি। কিন্তু সে ক্যামেরাতেও কোনো কিছু দেখতে পায় না। এখান থেকেই তার মাথায় একটা আজব আইডিয়া আসে যে তার বাড়িতেই একটা Horror film বানালে কেমন হয়। বন্ধুরা, অরেন্ট ফিল্ম বানানোর বিষয়ে তেমন কিছুই জানতো না। সে একজন সফটওয়্যার প্রোগ্রামার ছিল, কিন্তু তাও সে তার এই সিনেমার উপর কাজ করতে শুরু করে দেয়। কিভাবে সেটা আপনি জেনে অবাক হয়ে যাবেন। সর্বপ্রথম অরেন্ট সিনেমা বানানোর উপর রিসার্চ করতে শুরু করে দেয়। সিনেমা ডাইরেক্ট কিভাবে করা হয়, এডিট কিভাবে করা হয়, এর অডিও মিক্সিং কিভাবে করা হয়, ক্যামেরা কিভাবে হ্যান্ডেল করা হয়, সেই সমস্ত কিছু ইন্টারনেট থেকে শিখেছিল। কিন্তু এটা যথেষ্ট ছিল না। সিনেমা বানানোর জন্য ভালো পরিমাণ টাকার প্রয়োজন ছিল। অরেন্ট এতটা পরিমাণ টাকা অ্যাফোর্ড করতে পারছিল না। কিন্তু বন্ধুরা, অরেন্টের কাছে এটারও একটা প্ল্যান ছিল। অরেন্টের প্ল্যান ছিল যে এমন একটা সিনেমা বানাবে যেটাতে কোনো টাকাই লাগবে না। এই পুরো সিনেমাটা সে তার বাড়িতে বানাবে। তখনই সে এমন একটা কাহিনী ভাবে যেটার জন্য তাকে আর কোথাও যেতে হয় না। কাহিনীটি একটি কাপলের ছিল যাদের বাড়িতে খারাপ শক্তির বসবাস রয়েছে। এই সিনেমাটাকে বানানোর জন্য সে এক বছর ধরে রিসার্চ করে, সমস্ত কিছু শেখে। বন্ধুরা, অরেন্টের কাছে দামি ক্যামেরা কেনার টাকাও ছিল না, আর তখনই সে সোনির H D R F X one camera কিনে নেয়।
এই ক্যামেরার উপর তাকে পুরো সিনেমাটা বানাতে হতো। তার সিনেমা এমনই ছিল যার জন্য তার দামি কোনো ক্যামেরা কেনার প্রয়োজন ছিল না। বন্ধুরা, এই সিনেমার ডাইরেকশন, এর এডিটিং, সাউন্ড মিক্সিং, এমনকি কাস্টিংও সব কিছু অরেন্ট নিজে করেছিল। আরও আজব বিষয় ছিল যে এই সিনেমার প্রপার কোনো ডায়ালগ লেখা হয়নি। যারা অভিনেতা ছিল তাদেরকে বলা হয়েছিল তারা নিজেদের ভেতর কিছু না কিছু ভেবে পারফর্ম করতে। অরেন্টের কাছে অ্যাক্টারদের পে করার মতো টাকাও ছিল না। এই কারণে সে এমন সমস্ত অ্যাক্টারদের এই ফিল্মে কাস্ট করে যাদের অরেন্ট প্রত্যেক সপ্তাহে মাত্র পাঁচশো ডলার পে করত। এই সিনেমাটিকে বানাতে তার বন্ধুরাও তাকে সাহায্য করে। তার কয়েকজন বন্ধু তার সাথে মিলে এই সিনেমাটি বানাচ্ছিল, যেটার তারা কোনো পারিশ্রমিকও নেয়নি। ফিল্মে যে ক্যামেরাম্যান ছিল সেই ফিল্মের মেন অ্যাক্টারও ছিল। এই সিনেমাটা অরিয়েন্টের বাড়িতেই শ্যুট হয় আর স্রেফ এক সপ্তাহের মধ্যে এই পুরো ফিল্ম তৈরি হয়ে যায়। অরিয়েন্টের এই সিনেমাতে স্রেফ পনেরো হাজার ডলার লেগেছিল। এইভাবে দু হাজার সাতে Paranormal Activity নামক এই সিনেমাটিকে তৈরি করে ফেলা হয়। অরিয়েন্ট এই সিনেমাটিকে নিয়ে নানান ফিল্ম ফেস্টিভ্যালগুলোতেও যেত এবং লোকেদের ফ্রিতে এই ফিল্ম দেখাতো। লোকেদের এই হরর মুভিটা খুবই ভালো লাগছিল। আর তখনই একটা প্রোডাকশন কোম্পানির নজর পড়ে এই সিনেমার উপরে। তারা অরেন্টের সাথে কথা বলে যে তারা এই সিনেমাটিকে ডিস্ট্রিবিউট করতে চায়। অরেন্ট খুবই খুশি হয়ে যায়। সে ভাবতেও পারেনি যে সে পনেরো হাজার ডলার্সে নির্মিত তার এই সিনেমাটিকে এখন একটা প্রোডাকশন কোম্পানি ডিস্ট্রিবিউট করতে চাইছিল। কিন্তু তারা বলে যে সে এই সিনেমাটিকে আরও একবার শ্যুট করুক, কিন্তু এবার প্রফেশনালি এবং একটা ভালো ক্যামেরার সাথে। তারা বলে যে এই সমস্ত কিছুর টাকা তারা দেবে। কিন্তু যখন তারা অরেন্টের এই সিনেমাটিকে থিয়েটারে লাগায় তখন দর্শক ভয়ে কেঁপে উঠতে থাকে। দর্শকরা এই সিনেমাটিকে খুবই পছন্দ করে চলেছিল। আর তখন এই প্রোডাকশন কোম্পানি ভাবে যে এই সিনেমাটিকে এইভাবেই দর্শকদের কাছে প্রেজেন্ট করবে। আর বন্ধুরা, অরেন্টের ওই পনেরো হাজার টাকায় নির্মিত সিনেমাটিকে এইভাবেই রিলিজ করে দেওয়া হয়। আর পুরো বিশ্বে এই সিনেমাটি একশো তিরানব্বই মিলিয়ন ডলার্সের ব্যবসা করে ফেলে। এক সপ্তাহে নির্মিত এই সিনেমাটি যাতে স্রেফ পনেরো হাজার ডলারই খরচ হয়েছিল, সেই সিনেমাটি একশো তিরানব্বই মিলিয়ন ডলার্স কামিয়ে ফেলেছিল। বন্ধুরা, এরপরে প্যারানর্মাল অ্যাক্টিভিটির বেশ কিছু সিকুয়ালসও আসে। আর আজকের সময় এই সিনেমাটি ইতিহাসের সবচেয়ে সাকসেসফুল হরর সিনেমাগুলির মধ্যে একটা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।